সম্মেলনে আমরা ড্যাপের যে বৈষম্য, এই বৈষম্যগুলো আমরা সাংবাদিক ভাইদের সামনে তুলে ধরেছি। ড্যাপের যে ফারের বৈষম্য এবং ইউনিট সংখ্যা নির্ধারণ করে দিয়ে যে ঢাকা শহরের ভূমি মালিকদের যে ব্যাপকভাবে বৈষম্যের শিকার করা হয়েছে, আমরা তার প্রতিবাদে আজকের এই সম্মেলন করেছি এবং এই সম্মেলনের মধ্যে দিয়ে আমরা স্পষ্ট ঘোষণা করেছি যে এই বৈষম্যমূলক এই ড্যাপ 22-35 বাতিল বা স্থগিত করে সবার জন্যে যেটা সুবিধা হয়, সবার মানে জনবান্ধব, আমরা চাচ্ছি যে জনবান্ধব 2008-এর আলোকে এই নতুন ড্যাপ 2025-35 চালু করা হোক এবং সেই ক্ষেত্রে যদি সরকার কোনো গড়িমসি করে তাহলে আমরা সর্বোচ্চ আন্দোলন এবং আদালতে শরণাপন্ন হব।
প্রিয় দেশবাসী, আমরা ড্যাপ নিয়ে দীর্ঘদিন আন্দোলন করছি। প্রথমত আমরা ঢাকা শহরবাসীদেরকে নিয়ে এই আন্দোলনে আমরা সরকারের উপদেষ্টা, সচিবদেরকে, রাজউক, বিভিন্ন জায়গায় আমরা আমাদের দাবি দাওয়া পেশ করেছি। আমরা মানববন্ধন করেছি, রাজউক ঘেরাও করেছি এবং ঢাকা শহরে বসবাসরত 2 লাখেরও অধিক জায়গার মালিক যারা চরম বৈষম্যের শিকারে পরিণত হয়েছে রাজউকের এই স্বেচ্ছাচারিতার কারণে, তার প্রতিবাদ জানিয়েছি। সর্বশেষ আমরা এ মাসের 17 তারিখ আমরা পূর্ত সচিবের অডিটোরিয়ামে, সেখানে দুইজন উপদেষ্টা সহ পূর্ত সচিব সহ সকলকে আমরা জানিয়ে দিয়েছি, আমাদের এই ন্যায্য দাবির প্রতি যদি তারা ই না হয়, বৃদ্ধাঙ্গুলি প্রদর্শন করে, তাহলে আমরা এখান থেকে বের হয়ে আমরা আমাদের বাসায় নয়, আমরা আদালতের আশ্রয় নেব। এবং আমরা সর্বশেষ আমরা আজকের এই সংবাদ সম্মেলনের মাধ্যমে এই জাতিকে জানাতে চাই, রাজউকের স্বেচ্ছাচারিতা, রাজউকে যে নানা ধরনের অনিয়ম হয়, এই অনিয়ম বন্ধ না করা পর্যন্ত আমাদের আন্দোলন চলবে এবং আমরা আদালতের আশ্রয় নিয়ে আমরা তাদের এই অশুভ কর্মকাণ্ডকে প্রতিহত করবো ইনশাআল্লাহ। ধন্যবাদ সকলকে।
আসসালামু আলাইকুম। মূলত প্ল্যানার্সদের কাজ কি ছিল? প্ল্যানার্সদের কাজ ছিল ঢাকা শহরটাকে সুন্দর করা, কিন্তু তারা শুধু বিল্ডিং এর হাইট এবং ইউনিট নিয়ে ব্যস্ত। আমার বোধগম্য না যে কেন তারা এটাকে বেশি বেশি করে প্রায়োরিটি দিচ্ছে, যেখানে অনেক কিছুই তাদের দেখার আছে, অনেক সমস্যা আছে যেগুলোকে ওভারলুক করে তারা এই শুধু হাইটকে কমানোর প্রতিযোগিতায় নেমেছে। এবং যারা সবচেয়ে দুঃখের বিষয় এটাই যে যারা এই প্ল্যানগুলো করছেন তারা সুউচ্চ ভবনে বসে প্ল্যান আর সবাইকে পাখির দৃষ্টিতে দেখতে খুব পছন্দ করেন। সুতরাং আমি তাদেরকে বলতে চাই, তারা যেন আমাদেরকে নিয়ে আমাদের কথা আগে চিন্তা করে তারপরে নিজেদেরকে ভাবেন। তাদের বিগত কিছু সংলাপে আমরা যেটা পেয়েছি যে তারা বারবার একটা অজুহাত দেখাচ্ছেন হাইট কমানোর ক্ষেত্রে যে ঢাকা শহর থেকে মানুষকে সরাতে হবে, কিন্তু ঢাকা শহর মানুষ আসছে কেন সেটা নিয়ে কারোর কোনো মাথা ব্যথা নাই, সেটা নিয়ে তারা কোনো কাজ করছে না। তারা মনে করছে যে ঢাকা শহরের হাইট কম করে দিলাম, সেক্ষেত্রে ঢাকা থেকে মানুষ বের হয়ে যাবে। এটা কি আসলেই যৌক্তিক? এটাই আপনাদের সবার কাছে আমার একটাই প্রশ্ন। ধন্যবাদ।